জনজাতি অধ্যুষিত দুর্গম তেতাল্লিশ মাইল এলাকার বহু পরিবারই এখনো প্রতিদিন অন্ন বস্ত্র বাসস্থানের জন্য সংগ্রাম করে চলেছে ও বনের লতাপাতা বিক্রি করে চলে সংসারের হাল পুজুর আগে গ্রামীণ মানুষের হাতে আয় রোজগারের সুযোগ পৌঁছে দিতে সরকারিভাবে রেগার কাজ দ্রুত শুরু করার আশ্বাস দেন মন্ত্রী বিকাশ দেববর্মা তিনি জানান যাদের রেগার কার্ড নেই বা নথিপত্রের অভাব রয়েছে তাদের জন্য মহকুমা শাসক শাসক ও ব্লক প্রশাসনের সঙ্গে জরুরি ভিত্তিতে আলোচনার মাধ্যমে প্রয়োজনীয় পদক্ষেপ

গৰম নি নগ্ন মৰি মূতা নিবে পূজা যৰম ৰাম পইচা মান মাতে ৰাম পইচা যতনি নগনৰ ছবিতে আমি ভাগৰ গৰমে আলোচনা থাকে বিভিন্ন বিষয় আলোচনা থাকে